তোমাদের সাথে শেয়ার করছি আমার ছাদ বাগানে স্থলপদ্ম। দেখো অনেক ফুল আছে এই স্থলপদ্ম, এবার প্রথম ফুটলো এবং অনেকগুলোই ফুটেছে। তোমাদের সাথে আমার বাগানের ফুল, ব্যালকনির ফুল শেয়ার করছি, সাথে শেয়ার করছি আমরা আসাম বেড়াতে গিয়েছিলাম, সেখানে নওগাঁতে মহা মৃত্যুঞ্জয় মন্দির, বিশাল বড় ওই মন্দির। যতটুকু পেরেছি আমি ভিডিও করেছি, সেই মৃত্যুঞ্জয় মন্দিরও তোমাদের সাথে শেয়ার করছি। ছোট ছোট ভিডিও দেখো, মহামৃত্যুঞ্জয় মন্দির আর কামাখ্যা মন্দির তার সামান্য কিছু অংশ, কারণ কামাখ্যা মন্দিরে পুরো ভিডিও করতে দেয় না। যতটুকু পেরেছি সব ছোট ছোট ভিডিও আমি একসাথে জুড়ে দিলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো আমার বাগানে কত ফুল, ব্যালকনিতে দেখো খুব সুন্দর হয়েছে বোগেনভালিয়া এই গাছটা, মাল্টি কালারের, খুব সুন্দর, পাতা কম ফুল বেশি। তোমরা দেখতে থাকো। মহামৃত্যুঞ্জয় মন্দিরও আছে, কামাখ্যা মন্দিরেরও কিছু অংশ আছে। সব ছোট ভিডিও, তাই আমি সবগুলো একসাথে করে দিলাম। কেমন লাগলো কমেন্ট করে জানিও। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছো সবাইকে আন্তরিক শুভেচ্ছা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। চলে এলাম মহামৃত্যুঞ্জয় মন্দির। এই দেখো গোল মতন করে মাঝখানটায় এই মন্দির, অনেক বড় এই মন্দির।
এই দেখো ভেতরটা যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করে দিলাম।
এইখানে
নওগাঁতে এই মন্দির।
ও আচ্ছা।
চলে এলাম কামাখ্যা মন্দির। এই সামান্য কামাখ্যা মন্দিরের কিছু ভিডিও, কারণ অনেক রাত্রি হয়ে গেছে আমাদের কামাখ্যা মন্দিরে আসতে, যার ফলে অনেক কিছু বন্ধ হয়ে গেছে, অনেক মন্দির দরজাগুলো। এটা বাইরের দিকের কামাখ্যা মন্দির।